চিহ্ন, এই আকারটা ইংরেজি কোন কোন বর্ণের মধ্যে আছে এটা আজকে আমরা ফাইন্ড আউট করব, খুঁজে বের করব, ঠিক আছে? তো আমরা লিখে রেখেছি এখানে আকার চিহ্ন, ইংরেজি কোন কোন বর্ণ আকার চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়। এখানে আছে কি, সরি, এটা কি আছে? এ, এ আকার হিসেবে ব্যবহার হয়। পরবর্তীতে কি আছে? ই, ই, ই চিহ্নটাও আকার হিসেবে ব্যবহার হয়। তারপরে চিহ্নটা কি? I, I বর্ণটাও আকার হিসেবে হয়। তারপরে কি আছে? ও হয় এবং ইউ। অর্থাৎ ইংরেজিতে যেগুলো ভাওয়েল আছে, ভাওয়েল কোনগুলা? এ, ই, I, O, U, এরকম একটা ভাওয়েল না, এই ভাওয়েল গুলো প্রত্যেকে আকার হিসেবে ব্যবহৃত হয় ইংরেজি বর্ণে। ইংরেজিতে সবগুলোতে না, কিছু কিছু ক্ষেত্রে এগুলো ব্যতিক্রম হয়, আর ব্যতিক্রমগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। আর ব্যতিক্রমগুলো কি কি? যেমন সর্বপ্রথম কি আছে, কোন বর্ণ? এ, এতে কি হয়? আকার হয়, এটা আমরা সচরাচর জানি, কিন্তু আমরা এগুলা ইতে আকার হয়, আইতে আকার হয়, ওতে আকার হয় এবং ইউতে আকার হয়, এগুলো কিন্তু আমরা জানি না। সো এতে কি হয়? আকার। কেমন করে আকার হয়? এতে কি আকার? যেমন এখানে কি লিখেছি? কার। কার মানে কি জানি আমরা? কার, কার মানে কি? এই যে গাড়ি আছে না, গাড়ি। কার মানে কি? গাড়ি। কার মানে কি? গাড়ি। এবং সিতে আমরা কার, এটা কিন্তু ইয়ে করছিলাম, পড়েছিলাম, ঠিক আছে? সিতে ক হয়, এতে আকার হয় এবং আর তে র হয়, তাহলে কি হয়? কার। এখানে কি আছে? আচ্ছা, আমি একটু ইয়ে করে দিচ্ছি। এখানে কি আছে? কার। এখানে কি আছে? কার। কার মানে কি? গাড়ি। কার মানে কি? গাড়ি। আচ্ছা, পরবর্তীতে কি আছে? Far, F A R, far, F A R, কি আছে? ফার। এফ তে কি জানি আমরা? ফ। এফ তে কি জানি? ফ। এতে কি জানি? আকার। তাহলে কি হয়? এফ এ, এতে কি হয়? আকার। আর তে কি হয়? র। তার মানে কি হয়? এফ তে ফ, আর তে কি আকার, এ তো আর তে কি, এতে কি, এতে কি, এতে এ কার চিহ্ন, তাহলে কি হয়? এফ এ আর, তাহলে কি হয়? ফার। ফার মানে কি? ফার মানে দূরে। ফার মানে কি? দূরে। ফার মানে কি? দূরে। তাহলে এটা
GHT, night. এখানে কি আছে? আই, তো NIGHT, night মানে কি? নাইট মানে কি? রাত। নাইটটা কি এখানে? রাত। নাইটটা কি এখানে? রাত। এখানে আকার হিসেবে উচ্চারিত হয়েছে বা ব্যবহৃত হয়েছে। এখানে কি আছে? ফাইট, ফাইট। এখানে কি? FAIT, fight. Fight মানে কি? যুদ্ধ।
যুদ্ধ করা। ফাইট মানে কি? যুদ্ধ করা। তারপর এখানে কি আছে? গার্ল, GIRL, girl. এখানে আইটা কি আকার হিসেবে ব্যবহৃত হচ্ছে। জিতে কি হয় আমরা জানি গ হয়, তাহলে GIRL girl মানে কি? গার্ল মানে কি? বালিকা। এখানে কি আছে? গার্ল, গার্ল মানে কি? বালিকা। তারপরে কি আছে? ফার্স্ট, ফার্স্ট মানে কি? ফার্স্ট। এখানে কি আছে? ফার্স্ট মানে কি? প্রথম। ঠিক আছে, ফার্স্ট মানে কি? প্রথম। তাহলে এখানে আইটাও কার হিসেবে ব্যবহৃত হচ্ছে, আইটাও আকার হিসেবে ব্যবহৃত হচ্ছে। পরবর্তীতে যে এটা আছে ও, পরবর্তী বর্ণটা কি আছে? ও। ওতেও আকার হয় কেমন করে? COME come, COME come. Come মানে কি? কাম মানে আশা। কাম মানে কি? আশা। কাম মানে আশা। সাম মানে কি? SOME some, SOME some মানে কি? কিছু। সাম মানে কি? কিছু। সাম মানে কি? কিছু। এখানে কি আছে? Honey, HONEY, honey. Honey মানে কি? হানি মানে মধু। হানি মানে কি? মধু। হানি মানে কি? মধু। পরবর্তীতে কি আছে? মাদার, MOTHER, কি আছে? মাদার। কি আছে? মাদার। মাদার মানে কি? মা। এটা আমরা সকলে জানি, তাই না? মাদার মানে মা। আচ্ছা, পরবর্তী বর্ণটা আছে ইউ. ইউটাও আকার হিসেবে ব্যবহৃত হয়। ইউটাও আকার হিসেবে ব্যবহৃত হয়। কোন কোন ক্ষেত্রে আকার হিসেবে ব্যবহৃত হয় আমরা দেখি। তাহলে কি এখানে MUST, এর মানে কি? মাস্ট। মাস্ট মানে কি? অবশ্যই। এটা কি? অবশ্যই, অবশ্যই। You must watch this video to learn English. অবশ্যই তোমাকে এই ভিডিও দেখতে হবে ইংরেজি শিখতে। ওকে, তারপরে কি আছে এখানে? Fun, FUN, fun. Fun মানে কি? মজা করা। ফান মানে কি? মজা করা। ফান মানে কি? মজা করা। এখানে কি আছে? SUN, sun. সান মানে কি? SUN, sun. সান মানে কি? সূর্য। সান মানে কি? সূর্য। তারপরে কি আছে এখানে? BUT, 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 but. But মানে কি? কিন্তু। বাট মানে কি? কিন্তু। তারপরে কি আছে এখানে? RUN, RUN run, RUN run. তাহলে রান মানে কি? দৌড়ানো। রান মানে কি? দৌড়ানো।
নো। রান মানে কি? দৌড়ানো। এই যে তাইলে আমরা কি পাইলাম? শুধু আকারের উচ্চারণটা ইংরেজি পাঁচটি বর্ণের হয়ে থাকে। কি কি বর্ণ? A, E, I, O, U, এই পাঁচটি বর্ণ মিলে আকারের উচ্চারণ হয়ে থাকে, ঠিক আছে? তো এই পাঁচটি বর্ণ কখনো একটা বর্ণের উপরে এভাবে থাকে না। এটাকে কি বলা যায়, এটাকে উচ্চারণ করতে করতে পরিচিত হয়ে যাবে। এককভাবে ইংরেজি প্রত্যেকটা বর্ণ ফিক্সড এই নিয়মে হয় না, ঠিক আছে? উচ্চারণ করতে করতে এটা হয়ে যায়, পরিচিত হয়ে গেলে পরবর্তীতে আর হয় না, অসুবিধা হয় না। সো এই ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।